আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি কর্দমাক্ত রাস্তা। এটা সরোজগঞ্জ টু আন্দুলবাড়িয়ার রাস্তা, যে রাস্তাটা সম্পূর্ণরূপে কাদায় ভরপুর। এখানে মোটরসাইকেল কিংবা অন্যান্য যানবাহন চালানো সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। এই রাস্তায় গাড়ি চালানোর সময় যদি কেউ ভুল ক্রমে ব্রেক করেন তো গাড়িটা সাথে সাথে উল্টে পড়ে যাবে এবং জীবনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি। এটা কেন হলো, কি কারণ হলো সেটা সবারই জানা। যারা এই রাস্তা চলাফেরা করেন তাদেরকে আর জানতে বাকি নেই। এই রাস্তার মাঝে দুই দুটি ইটের ভাটা রয়েছে। তারা মাটি বহন করার সময় যে সকল ট্রাক্টরে মাটি বহন করেন সেই মাটিগুলো রাস্তাতে অল্প অল্প করে পড়তে পড়তে আজকে মাটিগুলো পুরো রাস্তাটাই মাটিতে ভরে গেছে। এখন এটা দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি আসলে পাকা রাস্তা নাকি কাঁচা রাস্তা। দেখলে মনে হয় এটা সম্পূর্ণ মাটির তৈরি রাস্তা, কাঁচা রাস্তা। যে রাস্তায় হালকা একটু বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো ভিজে ফুলে ফেঁপে উঠেছে, যেখান দিয়ে বিশেষ করে মোটরসাইকেল আলাদার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। মোটরসাইকেলের গতি তো চার থেকে পাঁচ কিলো, সর্বোচ্চ ছয় কিলো পর্যন্ত চালায় এবং তারপরে দুই দিকে পা বেরিয়ে বের করে দিয়ে চলতে হয়, যেটা যে কোনো মুহূর্তে গাড়ি স্লিপ করতে পারে। এই জন্য মোটরসাইকেল খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা চালাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে মাটি কতটুকু কাদায় ভরা। আর এই যে সামনে ইটের ভাটা, চারিদিকে ইট তৈরি করে রেখেছেন। আরো সামনে গেলেই আমরা দেখতে পারবো ইটের ভাটা। ইটের মালিকের এটা উচিত ছিল যে এত তোমার ব্যস্ততম একটা রাস্তা, যেটা আন্দুলবাড়িয়া টু সরোজগঞ্জ একটা মেইন রোড, এখানে এতগুলো মাটি পড়ে কাদা হয়ে গেছে, তাদের লেবার দিয়ে ইচ্ছা করলে তিনি পরিষ্কার করে দিতে পারতেন, কিন্তু আসলে এ ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নেই। এটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এর দায়ভার কে বহন করবে? আসলে আমাদের নিজেদের উপর উদাসীন থাকার কারণে, নিজেদের একটা দায়িত্ববোধ থেকে যদি এই কাজটা করতেন তাহলে কিন্তু এই কাজটা তিনি করতেন না। নিজেদের দায়িত্ববোধ থাকলে তিনি রাস্তাটা পরিষ্কার করে দিতেও পারতেন। আসলে এই দিকে তাদের কোনোই দৃষ্টি নেই। আশা করব যে এই ভিডিওটি দেখার পর থেকেই আপনারা একটা মন্তব্য করবেন আসলে কাজটা যে কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছেন। আপনি ব্যবসা করবেন, ইটের ভাটা চালাবেন সব ঠিক, তাই বলে মানুষের চলাচলের রাস্তাকে দুর্বিষহ করে তুলবেন এটা আসলেও উচিত হয়নি। এটার দিকে আপনাদের নজর রেখে কাজটা করা উচিত ছিল বলে আমি মনে করি। কারণ এই যে হালকা বৃষ্টিতে যখন রাস্তাটা চলাচলের অযোগ্য হয়ে যায় তখন মানুষের জীবনের একটা ঝুঁকি বহন করে এবং যারা এই রাস্তায় চলাচল করেন তারা খুবই ঝুঁকি নিয়ে চলাচল করতেছেন। আপনাদের সবার কাছে একটি মন্তব্য আশা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।